আমি বাঁচতে চাই না মেনে ফেলুক আমাকে আমি এই রকম দেশে বাঁচতে চাই না এক কোটা আন্দোলন করতে কত শিক্ষার্থী মৃত্যু যাইতেছে মৃত্যু হইতেছে পুলিশ আমাদেরকে গুলি ছড়তেছে একটা একটা নর্মাল স্বাধীন দেশের মানুষ এখানে আন্দোলন করতেছে আন্দোলন করার নিয়ম না এটা কোন নীতিমালা কোন সংবিধান দেখাইতে পারবে আমাকে একটা পুলিশ এই সংবিধান আছে তুমি রাস্তায় স্টে করতে পারবে না ওয়ার এটা কি এক শুধু কোটার মধ্যে আছে ডিউতে ঢুকে আমার ভাইদেরকে মারতেছে কেন তার তার বেইন আছে দিতে পারার এই পুলিশের বেইন আছে দিতে পারার ফয়সলামি করে তার আমাদের সাথে অবশ্যই বলতে পারি সে একদম মেয়েকে মারতে পারে না কিভাবে সেই রংপুরে ছেলেটাকে মারলো সে এরকম করছে তাকে গুলি মেরে দিল তার তো বিশ্বাস আছে যে পুলিশ তাকে মারবে না তাকে মেরে দিল কিভাবে হাউ হাউ দে দে এরকম জায়গায় আমি বাসতে চাই না মেরে ফেলুক আমাকে আমি এইরকম দেশে বাঁচতে চাই না পৃথিবীর কোনো দেশে বাঙালি এখনো চাকরিও পাইতেছে না কারণ বাংলাদেশের ভৌগোলিক আর পুরা দুনিয়ার বাংলাদেশ কোন জানে বাংলাদেশ কেমন একটা রেড অ্যালার্ট কান্ট্রি হচ্ছে বাংলাদেশ